পবিত্র মাহে রমজান উপলক্ষে সুবিধাবঞ্চিত পাঁচ শতাধিক মানুষকে মাত্র দশ টাকায় ইফতার উপহার দিয়েছে চাঁদপুরের উদীয়মান তরুণদের সংগঠন আলোকিত প্রজন্ম। চাঁদপুরের একঝাঁক মেধাবী শিক্ষিত তরুণ যুবকদের এই মানবিক ও সামাজিক সংগঠনটির আয়োজনে দুটি স্থানে পাঁচ শতাধিক সুবিধাবঞ্চিত মানুষকে দশ টাকায় ইফতার দেওয়া হয়। নিজেদের কষ্টার্জিত অর্থ থেকে মাত্র দশ টাকায় উন্নত ইফতার খাবার পেয়ে খুশি সমাজের এইসব সুবিধাবঞ্চিত ভাগ্যাহত মানুষরা। তারা আলোকিত প্রজন্মের এই মানবিক উদ্যোগের ব্যাপক প্রশংসা করেন। আলোকিত প্রজন্মের ব্যতিক্রমী এই মানবিক কার্যক্রমে উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা এবং চাঁদপুর পৌরসভার মেয়র মোহাম্মদ জিল্লুর রহমান জুয়েল। পৌরসভার মেয়র বলেন, আমাদের সমাজে অনেক মানুষ রয়েছেন যারা সুবিধা বঞ্চিত এবং অসচ্ছল পরিবারের মানুষ। তারা চাইলেও একটু ভালো খাবার কিনে খেতে পারেন না। আলোকিত প্রজন্ম সংগঠনের এমন ব্যতিক্রমী উদ্যোগের ফলে সমাজের এই সব সুবিধাবঞ্চিত মানুষরা তাদের পকেটের দশ টাকা খরচ করে উন্নত ইফতার কিনে খাওয়ার সুযোগ পেয়েছে। আমরা এই সংগঠনটির এমন ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানাই। পাশাপাশি আগামী দিনে তাদের যে কোনো কার্যক্রমে চাঁদপুর পৌরসভা সহ আমরা তাদের পাশে রয়েছি।